প্রফেসর ইউনূসের কার্যকর জোরালো আহ্বান, যে আহ্বানের তাৎপর্য হচ্ছে সংস্কার হবেই, আর সংস্কার হওয়া মানে জামাত জিতে যাচ্ছে, BNP হেরে যাচ্ছে। যেখানে সংস্কার হয় সেখানে ভোট চুরি করা যায় না। সংস্কার হলে পুরনো বন্দোবস্তের আওয়ামী BNP র রাজনীতি চলে না। সংস্কার মানে নতুনত্ব, সংস্কার মানে চব্বিশ, সংস্কার মানে পাঁচ আগস্ট, সংস্কার মানে আমাদের শহীদরা, সংস্কার মানে চান্দাবাজিদের দিন শেষ। সেটা হতে যাচ্ছে। তো ঐকমত্য কমিশনে প্রধান প্রফেসর ইউনূস, কিন্তু তিনি কিন্তু সাধারণত জয়েন করেন না মিটিংয়ে। অতি জরুরি সময়, একদম ক্রিটিক্যাল সময় বা ফাইনাল কোনো স্টেজে প্রফেসর ইউনূস বা চূড়ান্ত কোনো বার্তা দেওয়ার প্রয়োজন হলে প্রফেসর ইউনূস ঐকমত্য কমিশনের মিটিংয়ে মোটিভেশনাল স্পিচ দেন। তাছাড়া আলী রিয়াজই ইউনূসের প্রতিনিধি হিসাবে কাজ করেন ঐকমত্য কমিশনে। তা আমরা দেখলাম যে ঐকমত্য কমিশন একটা চূড়ান্ত সময় এসেছে, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন, যেটা সংবিধানে হাত দেওয়া বা সংবিধান সংস্কারের সাথে রিলেটেড, এই বিষয়টা বাস্তবায়ন করার চূড়ান্ত সময় যখন এসেছে তখন প্রফেসর ইউনূস ঐকমত্য কমিশনে হাজির এবং তিনি ঐতিহাসিক বক্তব্য দিয়েছেন। প্রফেসর ইউনূসের প্রধান রেলেভেন্স হচ্ছে তিনি মোটিভেশনাল স্পিচ দিতে পারেন। তিনি মোটিভেশনাল বক্তব্য দিয়েছেন, রাজনৈতিক দলগুলো হাঁ করে তাকিয়ে শুনেছে এবং ইমপ্রেসড হয়েছে। ঐকমত্য কমিশনে প্রফেসর ইউনূসের বক্তব্য ঐতিহাসিক এবং সেটা কার্যকর। তিনি যুগান্তকারী কিছু আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলগুলোকে, যে আহ্বানের তাৎপর্য একটাই, সংস্কার হবে। জোরালোভাবে তিনি বলেছেন জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে। এর মানে আপনি আসবেন না তা না, আসতেই হবে। আবার বিভিন্ন সেমিনার হচ্ছে জুলাই সনদ নিয়ে, সেমিনারের বক্তারা স্পষ্ট করে ডক্টর ইউনূসকে সাজেশন দিচ্ছে যে না, এই বিষয়ে সরকারকে স্ট্রিক্ট হতে হবে। মানে কেউ যদি সমঝোতা না আসে তাহলে সরকারের হাতে যে বিকল্প অস্ত্র আছে, যে ইনস্ট্রুমেন্ট আছে, সেটা ব্যবহার করবে। সেটা কি? সাপোজ সমঝোতা আসতে পারেনি, তাহলে গণভোট। আর গণভোট হলে গণভোটের রায়ের বিরোধিতা করার কোনো সুযোগ নেই। আর এই গণভোটের সাহস জামাত বা অন্য সবাই চরমোনাই কেন করতে পারছে? তারা নিশ্চিত জনগণ জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে রায় দিবে, আশি পার্সেন্টের উপরে জনগণ, BNP র পক্ষে বিশ পার্সেন্ট জনগণও নাই, আর জামাত চরমোনাই দাবির পক্ষে মোর দেন আশি পার্সেন্ট জনগণ। তো এই জায়গায় সরকারও জানে যে গণভোটের কথা বললে, গণভোটের উদ্যোগ নিলে সবার বেলুন চুপসে যাবে, বিশেষ করে জুলাই সনদ বিরোধীদের বা জুলাই বিরোধীদের, ভারতপন্থীদের, মানে BNP. তো এই জন্যই একটা থ্রেট দিয়েছেন প্রফেসর ইউনূস যে সমঝোতায় আসতেই হবে, না আসলে না আসলে যা করার করব, সেদিকে ইঙ্গিত দিয়েছেন। তো এই যে কথাটা, সমঝোতা আসতেই হবে, এটা একটা থ্রেট। এই থ্রেটটা বেসিক্যালি BNP কে।
এবং আপনাদেরকে আমরা এটা আগে শুনিয়েছি যে সমঝোতায় আসতে হবে এর অর্থ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন হবে, সংবিধান সংস্কার হবে নির্বাচনের আগেই, যেটা BNP চায় না। এই জায়গায় BNP কে রাজি হতে হবে। এবং আরো যেসব বিষয় নোট অফ ডিসেন্ট দিচ্ছেন মানেন টানেন, ওইসব বিষয় মানেন, নইলে কিন্তু আমসালা সব যাবে। এরকম একটা থ্রেট BNP কে ইউনূসের পক্ষ থেকে কার্যত দেওয়া হয়েছে, যার অর্থ হচ্ছে BNP হেরে যাচ্ছে, জামাত জিতে যাচ্ছে, সংস্কার হবে। জুলাই সনদ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এখান থেকে বের হওয়ার উপায় নাই। এর মানে ওই BNP যতই চেষ্টা করুক যে জুলাই সনদটা কিভাবে মূলে ঝুলিয়ে রাখা যায়, কিভাবে এগুলো একটু ওভারলুক করা যায়, কোনো রকম এক ফাঁকে নির্বাচন করে কারচুপি করে ক্ষমতাটা একটু নিতে পারলে হয়, তারপরে বাকিটা দেখা যাবে, না, ওগুলো কিচ্ছু চলবে না, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে। এটা আমরা দেখব পার্লামেন্টে, না এইসব ধান্দাবাজি চলবে না, it must be implemented, সমঝোতে আসতেই হবে। আমি হয়তো গায়ের জোরে বলেছি, এই যে কথাটা গায়ের জোরে বলেছি, হ্যাঁ, এর মানে কি সরকার এটা করবে, স্ট্রিক্ট হবে, BNP না চাইলেও করবে, তাদেরকে মেনে নিতে হবে, এই ধরনের আলামত ইউনূসের বক্তব্যে আছে। কিন্তু কথাটা ফেলে দেওয়ার উপায় নেই, মানে প্রফেসর ইউনূস গায়ের জোরে বলছেন এখন, তো গায়ের জোরে বললো এটা ফেলে দিতে পারবেন না, জুলাই সনদ বাস্তবায়ন হবে। মজা না? আমরা তো এটাই চাই, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে। জাতি হিসেবে আমাদের নবযাত্রার সুযোগ ছাত্র জনতার অভ্যুত্থান দিয়ে গেল, সেটা একমাত্র সমাধান হলো সমঝোতার পথে গিয়ে নতুন বাংলাদেশ তৈরি করা। দেখেন মজার বিষয়, তেরো তারিখের পর থেকে প্রফেসর ইউনূস ছাত্র জনতা এই কথাটা বলা বাদ দিয়ে দিয়েছেন তেরো জুনের পর থেকে। আবার সংস্কার, নতুন বাংলাদেশ, এইসব কথা ইউনূসের মুখে আপনি একবারও শোনেন নাই তেরো জুনের পর থেকে, মানে তারেক রহমানের সাথে লন্ডনে কেলেঙ্কারি বৈঠকের পর থেকে। কিন্তু এখন আবার ডাকসু জাকসুতে শিবির জিতেছে, পুরো জাতি নাড়াচাড়া দিয়ে উঠেছে। এর মানে জুলাই শক্তি এখনো আছে, জুলাই বিরোধী যে শক্তি, যারা জুলাইকে ভুলিয়ে দিতে চায় BNP, এদের সাথে জনগণ নাই। এটা যখন প্রফেসর ইউনূস স্পষ্ট হলেন, তখন আবার নতুন বাংলাদেশ শব্দটা বলছেন, আবার ছাত্র জনতা এই কথা বলছেন। মজার। আমরা নানান যুক্তি দিতে পারি, যুক্তির কোনো শেষ নাই, কিন্তু সমাধানের পথে থাকতে হবে। অনেকের মনে হয়তো কষ্ট হবে, কষ্ট হলেও মেনে নিচ্ছি। BNP র মনে কষ্ট হবে এই ধরনের কথা শুনে, কিন্তু কষ্ট হলেও মেনে নিতে হবে, কিছু করার নাই। ও যে ইউনূসকে ওয়াকার মানতে চায়নি, বুকে পাথর চাপা দিয়ে ইউনূসকে মেনে নিয়েছে, ওরকম সংস্কার, জুলাই সনদের বাস্তবায়ন, সংবিধান সংস্কার, এটা BNP মানতে পারছে না, কিন্তু বুকে পাথর চাপা দিয়ে হলো বাবা আপনাদের মানতে হবে। কিন্তু পরে শান্তি পাবেন, দেশ শান্তি পাবে বলে, কারণ এটি সঠিক, কারণ দেশের শান্তি বড় শান্তি। আমরা বিতর্কের মধ্যে থেকে গেলে সেটা কখনো যে কোনো সময় বিস্ফোরিত হবে।
বিতর্কের মধ্যে থেকে কোনো দিক চালু করে দেবে এটা কোনো ঠিক নেই। অতএব এটা সমাধান করতে হবে। এটা ডক্টর ইউনূসের জোরালো আহ্বান, জোরালো অবস্থান। ঐকমত্য কমিশনের বৈঠকে রাজনীতিবিদদের দেওয়া বক্তব্য টেলিভিশনের মাধ্যমে শুনেছেন বলে জানান প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তিনি জাতীয় ঐকমত্য কমিশন গঠনের শুরু প্রক্রিয়ার কথা জানান। দেখেন, এই শুরু প্রক্রিয়া সেই জুলাইয়ের পরে যে স্বপ্নের কথা বলতেন সেটা বলা একদম বন্ধ করে দিয়েছিলেন ইউনূস, এখন আবার বলা শুরু করেছেন। কেন ইউনূস এখন আবার আশাবাদী হচ্ছেন? ডাকসু জাকসুর ফলাফলে যে জুলাইকে ভুলিয়ে দেওয়ার শক্তি পরাজিত হচ্ছে আর জুলাইয়ের পক্ষের শক্তি বিজয়ী হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, প্রথমে এটা থেকে কি পাবো তা নিশ্চিত ছিলাম না, কোন দিকে যাবে, কথার শুরুতে কলাপস করে যাবে, কারো মুখ দেখি নাই এরকম হয়ে যাবে, সত্যি সত্যি আলাপে বসবে কিনা, কার ঐকমত্য কমিশনে কোনো নজির নেই, নানান কথা বলছেন। তো প্রফেসর ইউনূসের কণ্ঠে আশার বাণী, তিনি আবার আশাবাদী। ঐকমত্য কমিশনে বিশ্বের জন্য নজির হিসেবে থাকবে বলে মনে করেন প্রধান উপদেষ্টা। রাইট, যদি এটা সফল হতে পারে, আমরা বিশ্বাস করি গণভোট বা এরকম কিছু জোরালো পদক্ষেপের দিকে যে দুই একটা দল রাজি না তাতে কি আটকে থাকবে, যেমন BNP রাজি না এই অমুক তমুকে, তাতে কি আটকে থাকবে না, এটা করতে হবে অধিকাংশের ঐক্যমতের ভিত্তিতে এবং সর্বোপরি জনগণের ঐক্যমত, অধিকাংশ জনগণ ঐক্যমতই হচ্ছে চূড়ান্ত কথা। এই জায়গাটা যদি নিশ্চিত করতে পারে প্রফেসর ইউনূস, তাহলে পৃথিবীর ইতিহাসে এটা একটা নজির হয়ে থাকবে। পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। I repeat, ঐক্যমত বলতে কি, আপনার দল রেজিস্টার্ড একশো থাক যাইয়া, ওতে আমাদের কিছু আসে যায় না, তার মধ্যে নিরানব্বইটা একমত হলেও এটাও যে বড় বিষয় তা না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেশের অধিকাংশ জনগণ কি চায়, অধিকাংশ দল কি চায়। এটা তো এই অর্থে বলা হয় যে অধিকাংশ জনগণ এটা চায়। এজন্য গণভোট দিলে তখন আর কোন ইখতিলাফ থাকে না। তা প্রফেসর ইউনূসের সেই ইন্টেনশন আছে যে জোরালো আহ্বান জানিয়েছেন যে না, জুলাই সনদ বাস্তবায়ন হবে, ঐক্যমত হতে হবে, একদম জোর দিচ্ছেন। তো এই জায়গা থেকে পিছু হটার কোনো সম্ভাবনা নেই।